হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে করাবো যে বিষয়টা, সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টার মেজর হিসাবে বাংলা নিয়ে পড়াশোনা করছো, আজকে বাংলা মেজর 4-এর যে সাজেশনস, সেই সাজেশনস নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এই যে সাজেশনসটা রয়েছে এটা সম্পূর্ণই ডালিয়া ম্যাডামের তৈরি করা এবং আমাদের এক্সপার্ট যারা রয়েছে তাদের তৈরি করা সাজেশনস। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি ইতিমধ্যে যে আমাদের সেন্টারে কিন্তু অনলাইন ক্লাস কিন্তু অ্যাভেলেবেল চলছে। তো তোমরা যদি চাও যে অনলাইন ক্লাস যদি জয়েন করবে, এই সেমিস্টার তো শেষের দিকে, পরবর্তী সেমিস্টারের জন্য যদি জয়েন করতে চাও প্রথম থেকে জয়েন করতে পারো এবং ডালিয়া ম্যাডাম তোমাদেরকে ক্লাসগুলো নেবেন। এবং তোমরা জানো যে ডালিয়া ম্যাম একদম রীতিমতো ক্লাসগুলোকে কিন্তু প্রত্যেকটা ক্লাসই তোমাদেরকে নিয়েছে। এবং একটা গুড নিউজও তোমাদের দেওয়া আছে, যেটা হচ্ছে ডালিয়া ম্যাডাম সদ্য পুত্র সন্তানের জন্ম দিয়েছে। তো যেই কারণে ম্যাডামের এই যে বেঁচে থাকা যে সাজেশনের ক্লাসগুলো সেগুলো আমি দিচ্ছি, পরবর্তী সেমিস্টার থেকে ম্যাডামই দেবেন। তো যাই হোক, তো ম্যাডামের যে অপরিপূর্ণ যে কাজটা রয়েছে সেটা আমি তোমাদেরকে সাজেশন দিয়ে কমপ্লিট করছি। তো অবশ্যই এই সাজেশনগুলো ভালো করে পড়বে, অবশ্যই তোমরা কমন পাবে। হ্যাঁ, তো 2 এবং 3 মার্কসের তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যেগুলো পড়তে হবে সেগুলো কিন্তু অবশ্যই প্রথমে আমরা আলোচনা করব আজকে পার্ট 1 ভিডিওটাতে। তো তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা অনলাইনে আগামী সেমিস্টার থেকে অ্যাডমিশন নিতে চাও বা পড়তে চাও, একদম ডিসেম্বরের পরীক্ষা শেষ হলেই, তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হলেই আমাদের ফোর্থ সেমিস্টারের জন্য অ্যাডমিশন চলবে। তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে পরবর্তী সেমিস্টারেও কিন্তু ফোর্থ সেমিস্টারেও আমরা 1199 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফিটা নিচ্ছি। তো দেরি না করে প্রথম থেকে জয়েন করবে, শেষের দিকে কিন্তু কিছু কিছু সাবজেক্ট মিস্টেক হয়ে যাবে। তার কারণ প্রথম থেকে অ্যাডমিশন নিলে আমরা 6টা সাবজেক্টের পুরো প্যাকেজেরই দায়িত্ব নেব, যেগুলো যেগুলো করে দিতে পারবো অবশ্যই দায়িত্ব নেব। সেই 6টা সাবজেক্টের মধ্যে তোমাদের 3টা মেজর থাকবে আগামী সেমিস্টারেও, একটা তোমাদের এইসি বাংলা কম্পালসারি থাকবে, একটা এসইসি থাকবে এবং একটা এমডিসি থাকবে আগামী সেমিস্টারে মেবি। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসে আলোচনা করব। প্রথমত তোমাদের বলে রাখি 2 নম্বরের যেগুলো যেগুলো প্রশ্ন এবং 3 নম্বরে পড়তে হবে। কেতকা দাস ক্ষেমানন্দ কোন সময়ের কবি, তার কাব্যের নাম কি? ক্ষেমানন্দী কাব্যের রচনাকাল কি? কেতকা দাস নামটির তাৎপর্য কি? কেতকা দাস তার কাব্যে কোন কোন অলঙ্কারের ব্যবহার করেছেন? আর সমস্ত মঙ্গল কাব্যের মধ্যে কার লেখা প্রথম মুদ্রিত হয়? দেন কেতকা দাস ক্ষেমানন্দের কাব্যে কোন কবির প্রভাব রয়েছে? নেক্সট, কেতকা দাসের কাব্যে মুদ্রিত হয় কত খ্রিস্টাব্দে বা কাব্য মুদ্রিত হয় কত খ্রিস্টাব্দে? মনসামঙ্গল কাব্য কে সম্পাদনা করে প্রকাশ করেছেন? নেক্সট, চৈতন্য পরবর্তী একজন মনসামঙ্গলের কবিকে। নেক্সট, পূর্ববঙ্গে কেতকা দাস ক্ষেমানন্দ কি নামে পরিচিত?
নেক্সট, মুকুন্দ চক্রবর্তী লিখিত কাব্যের নাম কি, এটি কোন সময় লিখিত? নেক্সট, কবি মুকুন্দের আত্মপরিচয় সম্পর্কে লেখো। নেক্সট রয়েছে কবি মুকুন্দ কার শাসনকালে কাব্য লেখে? কবি মুকুন্দের কাব্যের আসল নাম কি? এগুলো জয়েন করে করে আসতে পারে। কবি কঙ্কন উপাধিটি কার? দেন কার অনুরোধে কবি মুকুন্দরাম চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন? মুকুন্দরাম পেশায় কি ছিলেন? তিনি কোন গ্রামে বসবাস করতেন? চণ্ডীমঙ্গল কাব্যে একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের নাম আছে কি? ময়মনসিংহ গীতিকাকে প্রথম সংগ্রহ করেন এবং কার মানে সম্পাদনা কে করেন? ময়মনসিংহ গীতিকা প্রকাশ করেন কে, কত খ্রিস্টাব্দে? ময়মনসিংহ গীতিকার দুটি উল্লেখযোগ্য পালার নাম কি? ময়মনসিংহ গীতিকার বিষয় কি? মহুয়া পালাটি কে রচনা করেছিলেন? নেক্সট রয়েছে ময়মনসিংহ গীতিকা ইংরেজিতে কে অনুবাদ করেছেন? ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহককে কোন পত্রিকায় গীতিকার গুলি প্রকাশিত হয়েছে? ময়মনসিংহ গীতিকা কটি খণ্ডে কতগুলি পালা রয়েছে? ময়মনসিংহ গীতিকার ইংরেজি অনুবাদটির নাম কি? ময়মনসিংহের গীতিকার কোন পালাটি শ্রেষ্ঠ পালা? মহুয়া পালার নায়কের নাম কি? ময়মনসিংহ গীতিকা কি ধরনের সাহিত্য? কোন সময়ে কার ময়মনসিংহ গীতিকা রচনা করেন? দেখো এই পার্টটার মধ্যে ম্যাডাম যেটা বলেছেন এই পার্টটার মধ্যে কিন্তু প্রচুর প্রশ্ন অ্যাকচুয়ালি হয় তোমাদের, এবং এই পার্টটা যদি খুঁটে খুঁটে না পড়ো পরীক্ষায় কিন্তু কমন পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো স্টুডেন্টস তোমাদেরকে বলে রাখি যে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, পরবর্তী সাজেশনসগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইন আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.